দেশ জাতি সুন্নিয়তের কথা বলে Grambangla 24। সব ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন।
শাহজালালের বাংলাদেশ, ফুলতলি কেবলার বাংলাদেশ, খানজাহান আলীর বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ। বলেন রহম করুন আল্লাহ, ওরে কবুল করেন আল্লাহ, বলেন রহম করেন, ওগো কবুল করেন আল্লাহ, বলেন রহম করো। এ বন্ধু শুনে নেন, আর একটা কথা বলে আমি মেন আলোচনায়, অনেক লম্বা ইতিহাস টানলে লস হইয়া যাবে, সেটা দূরে নয়। আমার জীবনে প্রথম যখন দাঁড়িয়ে ওঠে নাই, ফুলতলি মাসলাতে একটা মাহফিলে আসলাম, বেশি দূরে নয়, জাফলংয়ের জমিনে। ওই জায়গায় একজন আল্লাহর ওলি আছে, ওনার খলিফা, ওনার নামটা আমার মনে নাই এখন, উনি শাদী করে নাই, আল্লাহ ওনার বাসায় রাখছে, ওই বাসায় রাখছে। ওই পাহাড়ি অঞ্চলের ইমাম সাহেব, উনি বললেন একজন ছালা পড়া পাগল, একটা দুটে নয় 21টি বছর ছালা পড়ে আছে, জীবনে কাপড় পরে নাই, ছালা পড়া পাগলকে ফুলতলী কেবলার দরবারে নিয়ে যাওয়া হলো। তখন আল্লাহর ওলি জিন্দা, আমি ওনাকে সঙ্গে করে নিয়ে গেলাম ওনার বাড়ি থেকে। উনি বললেন, একে কত কবিরাজ কত ডাক্তার দেখাইলাম, আজ পর্যন্ত ভালো হয় নাই। বাজানরে আগেই বললাম, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যাদের চিন্তা নাই ভাবনা নাই, আল্লাহ বলে আলা সাবধান ইন্না, নিশ্চয় আল্লাহর ওলি যারা হয় তাদের চিন্তা নাই ভাবনা নাই। ও দুনিয়ার মুসলমান শুনে নাও, একটা কথা বলে আমি আলোচনা অন্যদিকে মোড় দিতে হবে। জি তলি আল্লাহর দেশ, শাহজালালের দেশ, শাহপরানের দেশ, এই দেশের মধ্যে আসলে কলিজা কাঁপে, অন্তর কাঁপে, ভয় লাগে, কখন যেন কোন বেয়াদবি হয়ে যায় মাটির সাথে, কখন যেন কোন বেয়াদবি হয়ে যায় দেশের সাথে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। উনি বললেন, আমার পীর কেবলার কাছে নিয়ে গেলাম এই ব্যক্তিকে, 21 বছর সালা পড়া এক পাগল, উনি বেঁচে আছে জাফলং এর জমিনে এখনো। শুনবেন, মিথ্যা হলে আল্লাহ আমারে ধরবে। ও মুসলমান, ওনাকে নিয়ে গেলাম সালা পড়ানো অবস্থায়। উনি বললেন, বাবা আমারে বললেন এদিকে আসেন খাদেম সাহেব। আমি গেলাম। ওকে নিয়ে আইছেন কেন, পাগল আনছেন কেন? আজকে শুক্রবার জুম্মার দিন, আজকে নামাজের আগে পাগল নিয়ে ঢুকলেন দরবারে কেমন করে? এবার ফুলতলি মাসলাদের যিনি, ও মুসলমান, যিনি আল্লাহর ওলি, বন্ধুরে আমার, এমন একজন আল্লাহর ওলি ছিলেন, ওনার কদমের মধ্যে নিয়ে উনি বললেন, হুজুর বেয়াদবি মাফ চাই, বড় আশা করে আপনার কদমের ভিতরের বাবা মা সবাই আমাকে বড় আদর করে আমারে খরচ দিয়া পাঠাইছে আপনার কদমের মধ্যে। পাগল ভালো হোক আর না হোক আমি কিচ্ছু জানি না, কদমে আনার দরকার এনেছি, এই কদমে আমি নিসার করে দিলাম পাগলারে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এই পাগলার নাম বাজান একটু পরে বলি শুই না। সেই পাগলার বাড়িও বেশি দূরে নয় গো, ওই জাফলং শহরের মধ্যে। পাগলার নাম হলো ইউসুফ পাগলা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আরো জোরে বলেন। নামটা হলো ইউসুফ পাগলা। যদি কোনো মুরব্বী থাকে তাদের জিগাইবেন বাজান, এই ঘটনা সত্য না হইলে আমার জবান কেড়ে নিবে আমার আল্লাহ। আল্লাহর ওলিদের ক্ষমতা পাওয়ার বাজান একটু কথা না বললে নয়। এই জন্য বলতেছি রে মুসলমান, যেহেতু ফুলতলী কেবলার মুরিদ আমি না, তবুও সত্য কথা যেদিন জেনেছি শুনেছি সেই কথাটা বলতে চাই। আল্লাহ যেন দয়া করে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আরো জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এই পাগলার কদমের মধ্যে নিয়ে ওনার হাতে ছিল একখানা লাঠি। এই লাঠিখানা নিয়ে ওনার পাগড়ি মুবারক খুলিয়া রাখলেন সামনে, খাদেমের হাতে দিলেন। খাদেম পাগড়িওয়ালা টুপিটা ধরে রাখলেন, হাতের লাঠিটা নিয়ে পাগলারে কয়ে দিকায়। পাগলা আস্তে আস্তে পিছায়। উনি ডাকতে বললেন, বাবা না ধরে নিয়ে আসেন। ধরে আনা হলো। ধরে আনা পর যখন পিঠের মধ্যে তিনটা বাড়ি দিছে, প্রথম বাড়িতে কয় হুজুর বেয়াদবি মাফ করবেন, তৃতীয় বাড়ি, দ্বিতীয় বাড়িতে কয় আমি ভালো হয়ে গেছি, তৃতীয় বাড়িতে কয় আল্লাহর ওলি আপনারে কদম বুসি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। এ মুসলমান, এই ফুলতলী কেবলা 7 দিন বাড়িতে পাগল ভালো করে, আর আমরা পাগল পিটাইলে যাই মারা। আল্লাহর ওলির বিরুদ্ধে কেমনে কথা বলো, জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ।
ওরে মুর্শিদ তোমার দরবারে চাকরি রাখিবিনি আমারে, আমি রোজকের মায়না রোজকে চাই না, দিও তুমি একবারে চাকরি রাখি বানি আমারে। আমি যে চরণের পাগল হয়ে আছি, দয়াল নবীর প্রেমের মালা সেদিন গলায় নিয়ে আসি। ও মুর্শিদ ওই চরণে রাইখো আমায়, দিও না দূরে ফেলে। মুর্শিদ তোমার দরবারে চাকরি রাখি বানি আমারে। আরে মুর্শিদ তোমার দরবারে চাকরি রাখি বানি আমারে। জোরে বলা যাবে না আল্লাহু আকবার।
উনি বললেন, আল্লাহর আমার পীর সাহেবের ক্ষমতা শোনেন রুহুল আমিন সাহেব। আমি বললাম দাদু বলেন। তা আমি বললাম আপনি এখনো বিয়ে করেন নাই? কয় হুজুরের সামনে তো আমি কতবার গেছি, হুজুর তো আমার বিয়ে করতে বলে নাই, আমি বিয়ে করবো কেন? আমি বলছি আপনি এমন পাগল? কয় হ্যাঁ। বিয়ে করেন নাই? উনি এখনো বিয়ে করে নাই। আমি মিথ্যা বললাম, আমার জবান কেড়ে নিয়ে পারলাম। আমি আগেই বলছি উনি এখনো বিয়ে করে নাই, খবর নেন, যেহেতু আজ থেকে অনেক বছর আগের কাহিনী, 5, 7, 8, 9 বছর আগের কাহিনী। বললে আমি তো ওনার কদমে সচরাচর প্রতি সপ্তাহে যেতেছি, মাসে যেতেছি, হুজুর কি জানে না যে আমি বিয়ে করি নাই? যেহেতু হুজুর আমার হুকুম দেয় নাই। আমি বললাম কোনো সমস্যা আছে? কয় আমি ওটা বুঝি না, তবে আমার মন বলে না, কারণ পুরুষের ভিতরে যা শুনেছি যে একটা আনসান করে, এটা আমার ভিতর নাই। আমি বললাম তাহলে নিশ্চয় তো আপনার দোষ আছে বলে হুজুর আপনার শাদি করতেও কয় নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমাকে রুহুল আমিন সাহেব এত গোমর ভেঙ্গেন না, তবে একটা কথা শোনেন, আমার জীবনে আমি অনেক অনেক হুজুরের কাছে অনেক কিছু এগুলো দেখছি, আর সবচেয়ে বড় দেখা যে উনি লাঠি দিয়া পাগলটারে প্রথম বাড়ি মারার পর মাফ চায়, ক্ষমা চায়, দ্বিতীয় বাড়ির পর ভুল হয়েছে, তৃতীয় বাড়িতে কদম বসি দোর কদমের মধ্যে পড়ে গেছে। এরপরে উনি বাড়ি আসে, সংসার করছে, ছেলে মেয়ে হয়েছে, কয় সেই পাগলায় প্রতি বছর মাহফিল দেয়, এই মাহফিলে যত আলেমদের খরচ উনি বহন করে, উনি এখন পাথরের ব্যবসা করে। আল্লাহু আকবার বলেন না, পাথর এবং কয়লার ব্যবসা করে উনি। এবছরও দাওয়াত দিছিল কিন্তু আসতে পারি না, দুঃখের বিষয়, যেহেতু অনেক দূরে তো আমারে অত্যন্ত মায়া করে, ভালোবাসে। তা আমি আপনাদেরকে একটা কথা বলি, আল্লাহর ওলিদের দরবার সবসময় পাগলামি করবেন না। ওলিদের দপ্তরে কোন সময় বেয়াদবি হয়ে যায়, কখন কোন নজর তাকায়, যেহেতু আপনারা এলাকার মধ্যে ওলি আল্লাহ শুয়ে আছে, এই জন্য এই ওলি আল্লাহদের দরবারে আসলে আমার নিজেরই অন্তর কাঁপে, অন্তরের ভিতর ভয় লাগে। এই জন্য আপনাদের ভিতর ভয় নাই, কোরআন নিয়ে খেলতে খেলতে, এটা কোরআন, এটা নিয়ে খেলতে খেলতে কোরআন হাতের মধ্যে নিয়ে কয় মিথ্যা কথা। জোরে বলেন ঠিক কিনা? যারা মসজিদে যায় না এরা মসজিদের সামনে গেলে তওবা পড়ে, আর যারা মসজিদে বেশি থাকে মসজিদের ভিতরে মাছ বেচা কেনা করে। জোরে বলেন ঠিক কিনা? মুসল্লিরা শুরু করে দেয় মসজিদের ভিতরে মাছ বেচা, আর সপ্তাহে যে মুসল্লি যাওয়ার অন্তর কাঁপে, ভয় পায় যে না জানি কোরআন ওই মসজিদে গেলে বেয়াদবি হবে, বলে জোরে কথা বললে। জোরে বলেন ঠিক কিনা? যাদের কথা বললাম এই কারণে আল্লাহর নবী বলছেন মেরকাত শরীফ মেরকাতের দশম খণ্ড 722 নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড 524 নম্বর পৃষ্ঠার মধ্যে রাসূল বয়ান করে আলা ইন্না লিল্লাহি লা ইয়ামুত, আল্লাহর ওলিরা মরে নাই, এই জন্য কথাটা বললাম। জোরে বলেন ঠিক কিনা? যেহেতু আল্লাহর ওলিরা শুয়ে আছে, জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? যেতে হবে আমার মেন আলোচনায়, কারণ এর বাবা একটা বাইজা গেছে, আর একটু সময় নষ্ট করব? কথা বলেন, আর একটু কথা বলবো? ছেড়ে দিব? একটু জোরে বলেন, ছেড়ে দিব? যারা পক্ষে আছেন আধা ঘন্টার পক্ষে একটু হাত উঁচু করেন দেখি। আধা ঘন্টা কথা কমু? রাগ করে কইতেছেন? রাগ করে, অভিমান করে? ওলি আল্লাহদের কেরামতি কইলে আমি গুনাহগার সারা রাত কইতে পারবো, কারণ ওলি আল্লাহদের নিয়ে আমার খেলা। কারণ পীর পায় আমি যখনই আসি মাজারে যে আমি দৌড়ই যে আগে কদম মুসি করি, মাজারে যে জিয়ারত করি, যখনই সুযোগ পাই মাহফিলে গেলে শুনি যে বাদান কোনো জায়গায় ওলি আল্লাহ আসেনি আসে, যখন শুনি দৌড়ায় যায় কদমে। কারণ গরম পীর যারা শুয়ে আছে তারা মরে নাই, আল্লাহর ওলিদের দেহ মরে না, তারা ঘুমায়। জোরে বলেন ঠিক কিনা?
আরো যারা বলেন ঠিক কিনা? না হলে হাদিস মিথ্যা হয়ে যাবে, রাসূল আল্লাহর কুরআন মিথ্যা হয়ে যাবে। আল্লাহ বলছে সূরা ইউনূসের মধ্যে 11 নম্বর পারা 62 নম্বর আয়াত, আল্লাহ বলে আলা সাবধান ইন্না, নামাজের আগে বলে নাই, হজের আগে আল্লাহ বলে নাই, যাকাতের আগে আল্লাহ বলে নাই, আল্লাহ বলছে আলা সাবধান ইন্না নিচ্চালা ইন্নাহু লাল্লাহি, আল্লাহ তরফ থেকে যারা ওলি হয় লা নাই খাউফুন শব্দরত্ব ভয় লা যদি অবস্থান করো হুম ওদের উপরে ইয়াহজানুন, যাদের কোনো চিন্তাও নাই ভাবনাও নাই। সুতরাং আল্লাহর কুরআনের ওলিদের বিষয়ে বলছে, ওলিদের বিরোধিতা যারা করে তাদের তাকবীর পোকা জোরে লাগবে। জোরে বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার, শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার, Ruhul Amin Siddiqui সাহেব জিন্দাবাদ।
এটা সঙ্গীত গেয়ে নিয়ে আগে ভালো লাগছে, জোরে বলেন ঠিক কি না লাগছে? ছুটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, কতল কর মৌলবীরই বাতিলের গোষ্ঠীখানা। জোরে বলেন ঠিক কিনা? ছুটে আয় ফুলতলী কেবলার সৈনিক আছো যারা, কতল কর ভণ্ডবাজির ওই আকরা খানা। জোরে বলেন ঠিক কিনা? শাহজালালের পাক ভূমিতে যারাই আসলো ভাগ বসাতে, ওলি আল্লাহর পাক ভূমিতে যারাই আসে ভাগ বসাতে, আবর্জনা কতল করে সুন্নিয়াতের ফসল ফলা। ছুটে আয় ওলি আল্লাহর সৈনিক আছো যারা, ছুটে আয় ওলি আল্লাহর। আমার সাথে গাইতে পারবেন না? গাইতে পারবেন না? বাতিলের আয়া ওয়াজ করে যায়, নবী সম্মান এক বাই দুরুদ ইব্রাহিম পড়ে চলে যায়, রাসূলের দুরুদ পড়ে না, তাদেরকে এই জমিনের মধ্যে জায়গা দেওয়া যাবে না। জোরে বলেন ঠিক কিনা? যারা রাসূলের অবমাননা করে তাদেরকে এই জমিনের মধ্যে আসতে দেওয়া যাবে না। কে কে রাজি আছেন হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া। কি কন, রাজি আছেন নি? আমার সাথে একটু বলেন দি। ছুটে আই অলি আল্লাহর প্রেমিক আছো যারা, ছুটে আই অলি আল্লাহর সৈনিক আছো যারা, ছুটে আই অলি আল্লাহর সৈনিক আছো যারা, ছুটে আই অলি আল্লাহর, অলি আল্লাহর পাক ভূমিতে যারাই আসলো ভাগ বসাতে, ঠিক কি না? ওলি আল্লাহর পাক ভূমিতে যারাই আসলো ভাগ বসাতে, আবর্জনা কতল করে সুন্নিয়াতের ফসল ফলা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, ছুটে আই ফুলতলী কেবলার নির্ভীক সৈনিকেরা, ছুটে আই খানজাহান আলীর সৈনিক আছো যারা, ছুটে আই এনায়েতপুরের সৈনিক আছো যারা। জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা? বাজানরা আর আগাইতে পারবো না। এই দেশটা, এই জামানা হলো শেষ জামানা, মুসিবাতের জামানা, বিপদের জামানা। বাংলাদেশের মধ্যে আমাকে যে আলোচনা দিছে সেটা না বললে কমিটি বলবে হুজুর হচ্ছে না।